Hello বন্ধুরা, how are you all? Welcome to my Aqua Star Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি অর্পিতা, তোমাদের হোস্ট বন্ধু, তোমাদের জন্য একটা রিডিং যেটা নিয়ে এসেছি সেটা হচ্ছে আগামী 72 ঘন্টা তোমার পার্টনারের কি এনার্জি থাকবে, কি ওর ইন্টেনশন মানে কি ইচ্ছে থাকবে, আর কি স্টেপ নিতে পারে, আউটকাম কি থাকবে। ওকে, তো এগুলো সব জানো, জেনারেল রিডিং, সবটা যে মিলবে তার কিন্তু গ্যারান্টি আমি দিতে পারি না। এটা যেহেতু কালেকটিভ রিডিং, কিছুটা হয়তো মিলবে, কিছুটা নাও মিলতে পারে। ওকে, তো চলো এগিয়ে যাই। আর যদি মনে হয় নিজের জন্য রিডিং নেবে, একদম তোমার নিজের প্রাইভেট রিডিং, তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেই হোয়াটসঅ্যাপে গেলেই হোয়াটসঅ্যাপ প্রোফাইলটা খুললে পরেই তুমি দেখতে পাবে ব্যক্তিগত রিডিংয়ের যে ফি স্ট্রাকচার সেটা ওখানে পপ আপ হবে। আর যদি মনে হয় যে ক্রিস্টালস নেবে, ক্রিস্টালস কিন্তু এনার্জাইজ করা থাকে, তোমার নাম, তোমার ডেট অফ বার্থ দিয়ে ক্রিস্টাল এনার্জাইজ করানো হয়। আর সেগুলো তোমার বাড়িতে অনলাইন পেমেন্টের পর অনলাইনে যেরকম ডেলিভারি অ্যাড্রেসে পাঠানো হয় সেরকমভাবেই পাঠানো হয়, তোমার বাড়িতে সেইভাবেই এক সপ্তাহ থেকে 12 দিনের মধ্যে পৌঁছে যায়। ঠিক আছে, ম্যাক্সিমাম 12 দিন, এক সপ্তাহের মধ্যেই পৌঁছে যায়। তো এই হচ্ছে গিয়ে ডিটেল। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও তাহলে অবশ্যই লাইক দেবে, সাবস্ক্রাইব করবে আর কমেন্ট করে দেবে। ওকে, তো কমেন্ট করলে কি হয়, আমার সঙ্গে তোমার কানেক্টিভিটি বাড়ে, তোমার নামটা আমার কাছে মানে তোমার এনার্জি তোমার নামের থ্রুতে আমার কাছে আসে। তো তোমাদের কানেক্টিভিটি, তোমাদের এনার্জিটা পেলে তোমাদের এই রিডিংগুলোর মধ্যে থেকেই প্রাইভেট রিডিংয়ের মতন করেই তোমরা তোমাদের এনার্জি, তোমরা যে বলো না আমাদের 80% মিলেছে, আমাদের 100% মিলে গেছে, আমার অনেকটা মিলে গেছে, একটাই কারণ, because you are connected with me. তুমি আমার সঙ্গে এনার্জাইজড মানে এনার্জি ওয়াইজ কানেক্টেড। তোমাকে আমি জানি না, তুমি কোথায় থাকো জানি না, বাট তোমার নামের থ্রুতে তোমার এনার্জি আমার সঙ্গে কানেক্ট হয়ে যাচ্ছে। এটাই হচ্ছে গিয়ে process of tarot reading. So যত বেশি তোমরা আমার সঙ্গে কানেক্ট হওয়ার চেষ্টা করবে, তত বেশি আমি তোমাদের এনার্জিগুলো আমি পড়তে পারবো। বোঝানো হয়ে গেল। এবার দেখব তোমার জীবনে এবার লাভ লাইফে কি ঘটতে চলেছে। এঞ্জেলস, ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নেশ কুরু দেব সর্বকার্যেষু সর্বদা। ওম গং গণপতয়ে। Angels, white light angels, holy father, please আমাকে দেখো আমার কালেকটিভ বন্ধুদের 72 ঘন্টার মধ্যে লাভ লাইফে কি ঘটতে পারে। ফার্স্টে দেখাবে আমার কালেকটিভ বন্ধুদের এনার্জি। তোমাদের এনার্জি দেখলে তোমরা বুঝতে পারবে যে হ্যাঁ, এটাই আমার এনার্জি, আমার সঙ্গে মিল খাচ্ছে। কালেকটিভ বন্ধুদের এনার্জি কি, এখানে একটা ফ্লিপ হলো মনে হলো।
খুব সম্ভবত একটা ফ্লিপ হয়েছে। ওকে, এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আমার কালেকটিভ বন্ধুদের কি এনার্জি আছে এই মুহূর্তে, তাদের কি এনার্জি আছে। এগুলো নয়, এই মুহূর্তে আমার কালেকটিভ বন্ধুদের কি এনার্জি আছে। Okay, player, addicted, separation, balancing energies. So তোমার মনে হচ্ছে তোমার পার্টনার তোমার সঙ্গে ছল করেছে, কপট করেছে, তোমার প্রতি ও ফিজিক্যালি অ্যাডিক্টেড ছিল, বা ও হয়তো বা তোমার হতে পারে যে কোনো ব্যাপারে অ্যালকোহলে বা কোনো সিগারেট বা কোনো রকমভাবে কোনো ড্রাগস, কোনো একটা ব্যাপারে ও এডিক্টেড ছিল, আর সেই হিসেবে ও তোমার কাছে এসেছিল বা তোমার সঙ্গে ও সম্পর্ক করেছে বা কোনো রকমভাবে তোমাকে ও মনে হচ্ছে তোমার ইউজ করেছে, সামথিং লাইক that. কিন্তু তারপরে সেপারেশনে তোমরা চলে গেছো, তোমাদের মাঝখানে হয়তো যোগাযোগ নেই, দেখা সাক্ষাৎ নেই। তুমি চেষ্টা করছো তোমার এনার্জিটাকে ব্যালেন্স করতে, তোমার পরিস্থিতিটাকে একটা সাধারণ ভাব মানে নর্মালাইজ করার চেষ্টা করছো। Okay, I don't know where is my okay, তো এটা হচ্ছে তোমার এনার্জি। দেখি এবার তোমার পার্টনারের কি এনার্জি। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আমার কালেকটিভ বন্ধুদের লাভ লাইফে। এই যে এইটা ছিল, হ্যাঁ, এই কার্ডটাই আগে তখন ছিল। মিরর সেলফ, তোমার যেটা দেখতে পাচ্ছি তুমি ওর এনার্জিটাও মিরর করছো। ওর এনার্জি মিরর করছো বলতে হয়তো ও জিদ, রাগ, অভিমানটা দেখাচ্ছে, সেটাই তুমি কিন্তু তোমার প্র্যাকটিক্যালি তোমার সামনে জিদ, রাগ, অভিমানটা বেরিয়ে আসছে। ওকে, তো এবার দেখব তোমার পার্টনারের কি এনার্জি। জাস্ট প্লিজ আমাকে দেখাও আমার কালেকটিভ বন্ধুদের, যাদের রিডিং আমি করছি তাদের পার্টনারের কি এনার্জি। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, দাঁড়াও। তো এখানে যেটা দেখতে পাচ্ছি সেপারেশনের মধ্যে তুমি যেহেতু এনার্জি ব্যালেন্স করছো, এনার্জিটাকে হয়তো হিলিং করার চেষ্টা করছো, সেই জন্যে কিন্তু তোমার পার্টনার ফরগিভনেস, ক্ষমা চাওয়ার ইচ্ছে হচ্ছে, বা ও চেষ্টা করছে যে মনের মধ্যে একটা বুঝতে পারছে যে ও কিছু একটা ভুল করেছে, অন্যায় করেছে। ফিয়ার অফ কামিং টুগেদার, হ্যাঁ, প্যাশন, তোমার প্রতি আকর্ষণ তো আছে, এটা তো এখানে এডিকশনে বোঝাই যাচ্ছিল। তো সেই জায়গা থেকে ও এখনো রেডি হয়নি, ওর মধ্যে এখনো এনার্জি সেইভাবে রেডি নয়। আমাকে জায়গা করে নিতে দাও।
ওকে, এখানে যেটা দেখতে পাচ্ছি তোমার পার্টনার কিন্তু এখনো twin flame is not ready, এখনো কিন্তু এনার্জেটিক্যালি ও কিন্তু তোমাকে অ্যাকসেপ্ট করতে পারছে না, এখনো সেই পরিস্থিতি ও হয়তো গিলটি ফিলিংয়ে আছে, ও তো আফসোস করছে, ওর তো রিগ্রেট করছে, কষ্ট পাচ্ছে যে এটা আমি কি করলাম, এটা করা উচিত ছিল না, তো সেই মানুষটা কিন্তু আমাকে ভালোবাসে, তার আকর্ষণটা আমার এত বেশি আমাকে মানে অস্থির করে তুলছে, কিন্তু আমি কি কোন মুখে যাব, এরকম একটা পরিস্থিতি ওর মধ্যে হয়ে রয়েছে। রিকগনিশন, টুইন ফ্লেম রিকগনিশন, তোমাকে কিন্তু ও চিনতে পারছে, রিকগনাইজ করতে পারছে, তোমাকে, ওর জীবনে তোমার কি মাহাত্ম্য সেটা কিন্তু বুঝতে পারছে। টুইন ফ্লেম রিকগনিশন, সেই তুমি যে ওর অ্যাকচুয়াল পার্টনার, লাইফ পার্টনার হওয়ার যোগ্য সেটা সে বুঝতে পারছে, কিন্তু তবুও সে এগিয়ে আসতে পারছে না একটাই কারণ, ফিয়ার অফ কামিং টুগেদার। এগিয়ে আসলে কোন মুখে তোমাকে উত্তর দেবে, এই যে পরিস্থিতিটা হয়ে রয়েছে সেখান থেকে কিন্তু ফ্রিডম, ও কিন্তু সেখান থেকে বেরিয়ে আসতে পারলে অটোমেটিক কিন্তু ও তোমাকে কমিটমেন্ট দিতে পারবে। ওকে, এটা হচ্ছে ওর এনার্জি, এই পরিস্থিতি এখন চলছে। আমি জানি না তোমরা আওয়াজ পাচ্ছ কিনা, যদি কিছু আওয়াজ পেয়ে থাকো তো সরি, আমি অ্যাকচুয়ালি আশেপাশের আওয়াজগুলো তো কন্ট্রোল করতে পারবো না। কি জানি ভীষণ ডিস্ট্র্যাক্ট করে দেয়, মনটার অস্থির করে দেয়, তো আওয়াজ করতে থাকে এরা। দোকানের মালিক অন্য কিছু বলতেও পারি না, এত আওয়াজ করে। আনফিনিশড মানে আনস্যাটিসফাইড আর কমিটমেন্ট, এখানেও কমিটমেন্ট, এখানেও কমিটমেন্ট, ওকে, এখানেও কমিটমেন্ট দেখাচ্ছে, এখানেও কমিটমেন্ট। কার্ডটা পড়েই গেল আমার কোলে। আচ্ছা দেখি আর কি এনার্জি আছে তোমার পার্টনারের, দেখি এবার কি ওর ইন্টেনশন, কি ওর ভিতরে, ওর মনের ভিতরে কি অস্থিরতা বা কি ওর ইচ্ছে বা চাহিদা কি ওর। সোল কন্ট্রাক্ট, ও জানে এটা যে তোমার আর ওর যে সোল কন্ট্রাক্ট আছে ও জানে। The lesson I learn from us will never be forgotten, যা তুমি শিক্ষা দিয়েছো ও কোনোদিন ভুলবে না। আনফিনিশড বিজনেস, যেটা আমি বুঝতে পারছিলাম, আনফিনিশড বিজনেস মানে we still have some Still have things to resolve and discuss. কিছু কথা এখনো বাকি আছে, কিছু কথা, কিছু কাজ এখনো অসম্পূর্ণ আছে, সেটাই আমাদের শেষও করতে হবে। ও জানে কমপ্লিট হয়নি এখনো পরিস্থিতি, ওকে আসতে হবে সেটাও ও জানে। ইন্টেনশন কি আছে বুঝতে পারছো তো? ওর আসার ইচ্ছে আছে, কিন্তু ওর এনার্জি যতক্ষণ না ক্লিয়ার হবে ততক্ষণ ও কিছু করতে পারে না। হ্যাঁ, কনভারসেশন দেখেছো তো কি চাইছে? ইগো। ও কিন্তু এখনো ওর ভিতরে মারাত্মকভাবে ইগো আছে। ইগো মানে কি জানো তো? অহংকার, নিজের দম্ভ, মানে আমি সব জানি, আমি যেটা ঠিক করছি সেটাই ঠিক, আমার যা করণীয় আমি করেছি, আমার অলওয়েজ আমি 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 নিজেকে ফার্স্টে দেখা, এটা হচ্ছে ego. I let my pride get in the way of our connection. আমাদের কানেকশনের মাঝখানে আমার নিজের অহংকারটাকে আমি আসতে দিয়েছি। ওকে, রিমিনিসিং, আফসোস তো করছে যে I miss our inside joke. এই মুহূর্তে আমি আমাদের যে একসঙ্গে থাকার যে আনন্দটা, একসঙ্গে যে সময় কাটিয়েছিলাম সেগুলো আমি খুব মিস করছি। Conversation, I want to call you and hear your voice. হয়তো আননোন নাম্বার থেকে বা বন্ধু বান্ধবের নাম্বার থেকে হোক, কারোর নাম্বার থেকে ও তোমাকে ফোন করতে পারে। তোমার আওয়াজটা শোনার জন্য হয়তো ফোন করবে, বা হতে পারে যে এগিয়ে এসে ওয়াও রিইউনিয়ন, কমিটমেন্ট, কি বলছি, আনএক্সপেক্টেড আউটকাম, হো এসকেপ, আচ্ছা মিস্টেক। এবার দেখো এই তিনটে পরপর আমার যখন ব্যাক টু ব্যাক বেরিয়েছে, সেটা কিন্তু আমাকে এনার্জি হিসেবে নিতেই হবে, এটা বারবার করেই আসার চেষ্টা করছি। দেখো এখানে কমিটেড রিলেশনশিপ একবার এসছে, এখানেও কিন্তু রিউনিয়ন তোমার পার্টনার চাইছে, এটা কিন্তু আউটকাম হিসেবেই আমি ধরছি। এই মানুষটা কিন্তু তোমার কাছে আসতে পারে হঠাৎ করে, হঠাৎ করে। আমি একটু কার্ডস, টট কার্ডস দেখবো, একটু অরাকলস দেখলাম, এখানে যা দেখাচ্ছে যে এই যে এনার্জিটা আছে, এই এনার্জি কিন্তু ও নিজে হিল করলে ও নিজে হিল করতে পারবে না। তোমরা যেহেতু এনার্জেটিক্যালি কানেক্টেড, তোমাদের দুজন দুজনকে তোমরা সূক্ষ্ম একটা তরঙ্গের মাঝখানে তোমরা কানেক্টেড হয়ে রয়েছো। হ্যাঁ, তো সেই জায়গা থেকে কিন্তু ও, আচ্ছা আমি আগে টট কার্ডটা দেখবো তারপর। হ্যাঁ, ও কিন্তু তোমার দিকে আসতে বাধ্য যতক্ষণ না তোমার এনার্জি ফরগিভনেসের দিকে যাবে। তুমি যেদিনকে মন থেকে ওকে ক্ষমা করে দিয়ে মুভ অন করার চেষ্টা করবে, সেদিনকেই ও আসবে। অ্যাঞ্জেলস প্লিজ আমাকে দেখাও, আমাকে দেখাও টটের মাধ্যমে কি ঘটছে এখানে, কি এনার্জি আছে আগামী 72 ঘন্টার মধ্যে। এটা কিন্তু 72 ঘন্টার থেকে বেশি হবে। ফোর অফ সোর্স, এই মুহূর্তে কথাবার্তা নেই, যোগাযোগ নেই।
টু অফ পেন্টিকেলস, এখনো দোটানার মধ্যে আছে। নাইন অফ সোর্স, রাত রাত ভর ঘুমাতে পারছে না, জেগে কাটাচ্ছে। ডেভিল হতে পারে মকর রাশি। নাইন অফ কাপস, ইচ্ছে মানে তুমি যে ওর ইচ্ছে পূরণ, তুমি যে ওর আশা আকাঙ্ক্ষা, একটা প্যাশন, সেটা কিন্তু এখানে বুঝতে পারছি। Two of cups bottom of the deck. তা সেই মানুষটা কিন্তু তোমাকে সত্যি ভালোবাসে। চ্যারিয়ট ফিরে আসতে চাইছে, যেটা এখানে আমি দেখতেও পাচ্ছিলাম চ্যারিয়ট, কিন্তু সেভেন অফ সোর্স নিজেকে আটকাচ্ছে। আমি জানি নিজেকে আটকাবে যতক্ষণ না তুমি সেই অ্যাকসেপ্টেন্সের মধ্যে থাকবে যে না আমি মেনে নিতে, মনের ভিতরে না কোথাও না কোথাও একটা ও এরকম করলো আমার সঙ্গে, ও এরকম করলো, এই এনার্জিটা কিন্তু আটকে দিচ্ছে ওকে। যেই মুহূর্তে তুমি আনকন্ডিশনালি it's okay, আমি তোমাকে ক্ষমা করলাম, এবার আমি আমার কাজে বেরোই, এবার আমি আমার দিকে, আমার নিজেকে ঠিক করি, আমার নিজের জীবনটাকে ঠিক করি, যতক্ষণ না এটা করবে ততক্ষণ কিন্তু হবে না। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও আমার কালেকটিভ বন্ধুদের 72 ঘন্টায় কি ঘটতে পারে তাদের লাইফে, লাভ লাইফে 72 ঘন্টায় কি ঘটতে পারে তাদের লাভ লাইফে। থ্রি অফ ওয়ান্স, অপেক্ষা করছে তোমার পার্টনার বা তুমি অপেক্ষা করছো, এখানে যেটা দেখতে পাচ্ছি এটা তোমার energy. Ace of wands, five of pentacles, আফসোস করছো যে ও মিস করছো। Ace of wands, ace of pentacles, ace of wands মানে প্যাশনেট, মানে ফিজিক্যাল রিলেশনশিপ, আর এস অফ পেন্টিকেলস মানে কমিটমেন্ট, যেটা আর কি লং টার্ম, অনেক দিনের। আর নাইট অফ কাপস, ও কিন্তু আসবে, কিন্তু এই এনার্জিটাকে তোমাকে ব্যালেন্স করতে হবে। থ্রি অফ ওয়ান্স ওয়েটিং এর এনার্জি, আর ফাইভ অফ পেন্টিকেলস লসের এনার্জি, কি বলবো, নেই, ও আমার কাছে নেই, এই যে ও আমার কাছে নেই, এই নেই এনার্জিটা কিন্তু ভালো না, না নেতিবাচক এনার্জিটা কিন্তু তোমাদের দুজনকে এক হতে দিচ্ছে না। স্কেরসিটি মানে নেই জিনিসটা বললে কিন্তু সবসময় নেইটাই অ্যাট্রাক্ট করতে থাকবে। হ্যাঁ ও আমার কাছে আছে, আমার মনে আছে, আমার আত্মায় আছে, আমার শরীরে প্রতি মুহূর্তে, আমার সারা জীবনে আছে, ও এইভাবেই আমার কাছে থেকে যাক, এরকম থাকতে হবে। ইয়েস, আরো এগিয়ে আসবে আমার জীবনে, এরকম ভাবে ভাবতে হবে। আমি ওর সঙ্গে সেপারেশনে নেই, ও আমার সঙ্গেই আছে, এরকম ভাবে থাকতে হবে। ওকে, সো দেখি কি আছে এখানে। এইসব পেন্টিক্যাল আর এইসব ওয়ান্স বলতে কি বলতে চাইছে। কিং অফ ওয়ান্স, ও অ্যাটেম্প নেবে, বললাম তো, কিং অফ ওয়ান্স অ্যাকশন নেবে, কিং অফ ওয়ান্স মানে অ্যাকশন নেওয়া। আর পেজ অফ ওয়ান্স, আরে মেসেজ তো করবে, ডেফিনেটলি মেসেজ করবে।
এটাই অ্যাকশন। কি অ্যাকশন নিতে পারে আমি জিজ্ঞেস করেছিলাম। ম্যাজিশিয়ান হতে পারে, মিথুন রাশি, মিথুন রাশি বা মেষ সিংহ ধনু হতে পারে। সেই মানুষটা কিন্তু ম্যানিফেস্ট করছে এখানে স্টার কার্ড, স্টার কার্ড যেটা বলছি, স্টার কার্ড আর ডেথ কার্ড। বললাম না, তুমি নিজের এনার্জি ট্রান্সফর্ম করো, চেঞ্জ করো, আশাবাদী হও, তাহলেই কিন্তু এনার্জি অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে। ওকে, দেখো টাওয়ার রিভার্স এসছে। টাওয়ার রিভার্স কেন এসছে বলো তো? যা তুমি মনে করছো ভেঙে গেছে, দেখো king and queen of wands, আমি কিভাবে বের করছি দেখলে তো, king and queen of wands মানে কি, পাওয়ার কাপল। এইটা হচ্ছে কি two of cups R king and queen of wands. এটা তোমারই পার্টনার যে আর কি তোমার দিকে ম্যানিফেস্ট করছে, তোমার দিকে আসার ইচ্ছে আছে, সে কিন্তু আসবে, বাট তোমাকে তোমার এনার্জির উপরে কাজ করতে হবে। দেখি কি বলতে চায়। এনার্জির উপরে কাজ যদি তোমরা জানতে চাও মেসেজ করবে, তাহলে আমি সেই ধরনের ভিডিও আরও বানাবো। যে ম্যাম বলতে পারো, অর্পিতা বলতে পারো, যা তোমার ইচ্ছে, যে দিদি বলতে পারো, যে এনার্জির উপর কিভাবে কাজ করে, তাহলে আমি সেই ভিডিওসগুলো আনবো, যে এই ভিডিওসগুলো দরকার, কি করে এনার্জির উপরে হিলিং হয়, এনার্জি কি করে ক্লেন্স করে, নেগেটিভ এনার্জি কি করে নিজের জীবন থেকে কর্ড কাটিং করে, সব আমি বলে দিতে পারবো। Because আমি নিজে প্র্যাকটিক্যালি সেটা করি, করে নিজেকে ফ্রি করি, because I am also twin flame, star seed twin flame. আমি স্টার সিড টুইন ফ্লেম বলি, কিন্তু আমি এখান থেকে এই জিনিসগুলো ক্যাচ করতে পারি, এই এনার্জিগুলো আমার ছবির মাধ্যম দিয়ে আমাকে বলে দেওয়া হয়, ভিজুয়ালাইজেশনের মাধ্যম দিয়ে। এঞ্জেলস প্লিজ আমাকে বলো আমার কালেকটিভ বন্ধুদের লাভ লাইফে তার পার্টনার কি বলতে চাইছে। তোমাদের যদি চাই তাহলে আমাকে বলবে। I need more time, বললাম না ওর একটু সময়ের দরকার, কেননা এই যে এনার্জি ব্যালেন্স হয়ে রয়েছে সেটা কিন্তু ওকে ব্যালেন্স করতে হবে। এটা শুধু ও ব্যালেন্স করলে চলবে না, যেই মুহূর্তে তুমি ব্যালেন্স করবে এটা কিন্তু এনার্জি চ্যানেল হয়ে ওর কাছে যাবে, ও আস্তে আস্তে তখন ব্যালেন্স হতে শুরু করবে। Sometime I wish I never met you. দেখো যেহেতু তোমার সঙ্গে থেকে ওর এনার্জি চেঞ্জ হচ্ছে, ও ট্রান্সফর্ম হচ্ছে, ট্রান্সফরমেশন খুব একটা ইজি জিনিস না। এই যে অন্তর্মুখী পরিবর্তন, যেটা অন্তর্মুখী পরিবর্তন, যেটা আত্মাকে চেনার একটা যাত্রা, সেটা কিন্তু অত সহজ হয় না। নিজেকে ভিতরে ভিতরে কুড়ে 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 ফিল করতে হয় যে কেন আমি এই জিনিসটা ফিল করছি, কেন আমার অন্তরে এত পেন, কি কারণে এত পেন, কিভাবে আমি এই পেনটাকে বের করতে পারবো, কিভাবে এই যন্ত্রণাটাকে আমি উপশম করব, কোন রাস্তা দিয়ে করব। এই যে একটা অন্তর্মুখী যাত্রা, সেই যাত্রাটা কিন্তু খুব কষ্টকর, একা থাকতে হয়, প্রত্যেকটা মানুষের থেকে আইসোলেট, একা হয়ে যেতে হয়, বাড়ির সব মানুষের থেকে মানে ইচ্ছে করে সরিয়ে নিতে হয় নিজেকে। এই জিনিসগুলো অত সহজ নয়। কাজকর্ম, প্র্যাকটিক্যাল লাইফ তো থাকবেই, আর্থিক মানে টাকা পয়সা অর্জন করতেই হবে, স্টিল তোমাকে প্রত্যেকটা মানুষের তাকে ডিট্যাচ করে দেবে। কেতুর যখন অ্যাক্টিভেশন হয় বা কেতু যখন লগ্নে আসে বা কেতু যখন অপোজিট সাইডে সেভেন্থ হাউসে আসে। এনিওয়ে, দেখি এবার কি পড়েছে দেখো। It's still not over boo, এখনো পর্যন্ত কিন্তু সবকিছু শেষ হয়নি। ও তোমাকে এটাই বলছে। আর কি বলতে চাইছে? আর দুটো তিনটে দেবো, দুটো তিনটে দাও। I didn't mean to hurt you, তোমাকে আমি কষ্ট দিতে চাইনি। I love when you flirt with me, তুমি যখন আমার সঙ্গে খুনসুটি করো, ফ্লার্ট করো, তখন আমার বেশ ভালো লাগে। Excuse me. I feel like you have moved on from me, ও ভাবছে যে তুমি ওকে ছেড়ে চলে গেছো। You know you have no idea the pain you have caused me. বুঝতে পেরেছো ওর ভিতরে যে ট্রান্সফরমেশনটা হচ্ছে, তোমাদের দুজনের মধ্যে যে চেঞ্জটা হচ্ছে, এটা কিন্তু তো ওকে মারাত্মকভাবে, মানে এটাকে বলে dark night of the soul. Dark night of the soul একটা সুন্দর ফ্রেজ, কিন্তু মন ভরা ফ্রেজ না। যে যায় ওর ভিতর দিয়ে, সোলের যে অন্তর্মুখী যাত্রার ভিতর দিয়ে যখন যায় নিজের জীবনটা, তখন জন্ম জন্মের যে যন্ত্রণা সেগুলো সারফেসের মধ্যে আসে। পাগলের মতন মানুষ কাঁদে, পাগলের মতন মানুষ ছিটকায়, মাথা ঠোকে দেয়ালে যে আমার সঙ্গে কি হচ্ছে, কেন হচ্ছে, কেন আমি নিজেকে সামলাতে পারছি না। ঈশ্বরের কাছে তখন ছুটে যাওয়া হয়, ছুটে গিয়ে মানে okay, let me pursue you. তখন ঈশ্বরের কাছে, ঈশ্বর দ্বারস্থ হয়ে ঈশ্বরের কাছে সারেন্ডার হতে হয়। ঈশ্বরের কাছে সারেন্ডার হওয়া মানে কি, ঈশ্বর তুমি এবার আমাকে বাঁচাও, তুমি একমাত্র যে আমাকে এখান থেকে বের করতে পারো। তখন ঈশ্বর তোমাকে রাস্তা দেখায় কিভাবে তুমি ওখান থেকে বেরোবে। এটা হচ্ছে অন্তর্মুখী যাত্রা। Let me pursue you, ও কিন্তু তোমার কাছে আসবে। যা বলেছিলাম যে এইটা ওভার হয়নি, ও তোমার কাছে আসবে। কিন্তু এই যে পেনের থ্রু, এই যে পেনটা যে আছে, সেটার থেকে কিন্তু ওর ভিতর দিয়ে তাকে গো থ্রু করতে হবে, ওকে তার মধ্যে দিয়ে যেতে হবে, এই টাওয়ার মোমেন্টের মাঝখান দিয়ে যেতে হবে। Moon, tower, moon, ten of wands, মারাত্মকভাবে তারপরে গিয়ে সোনা, খাঁটি সোনা হয়ে আসবে। King of pentacles, nine of wands, তখন গিয়ে তোমার সঙ্গে, তোমার জন্য ফাইট করতে পারবে। ওকে ওকে, দেখি এবার এঞ্জেলস গাইডেন্স কি আছে। ও মাই গড, সব পড়েই যাচ্ছে আমার কার্ডের খাপগুলো। জাস্ট প্লিজ আমাকে দেখাও আমার কালেকটিভ বন্ধুদের জন্য কি গাইডেন্স আছে, কালেকটিভ বন্ধুদের জন্য কি গাইডেন্স। শো ফরগিভনেস, দেখো what can I do বলো, দেখো দেখো আমি কি বলতে পারি। তোমাদের ফার্স্ট ডেক যখন নিয়েছি, ফরগিভনেস, ক্ষমা করো, শো ফরগিভনেস। ডেক পুরোপুরি আলাদা, মেসেজ সবটাই এক। এরকম রিডিং কোথাও পাবে বলো? যারা ইনার ওয়ার্ক করে না তারা জেনুইন রিডার হয়। আলতু ফালতু রিডারের কাছে যেও না, বেকার পয়সা নষ্ট হয়। যাই হোক, এটা তোমার ব্যাপার, তোমাদের ব্যাপার। যারা জেনুইন রিডার তারা ফালতু কথা, ফালতু বক বক, ফালতু শব্দের মার প্যাচ করে না, স্ট্রেট টু the point কথা বলে। কেননা তাদের কাছেও এনার্জিটা ততটাই দামি, তাদের এনার্জিটা ততটাই দামি। আমরা এখানে হিলার যারা বসে আছি না, অনেক টট রিডার বাংলায় আসছে, সারা জগৎময় আছে। কেন জগতে যন্ত্রণা প্রচুর বেড়ে গেছে। এটা কলিযুগের শেষ সময় এসে গেছে, আর 10-15 বছরের মধ্যে কলিযুগ খতম হয়ে যাবে। তো সেই জায়গা থেকে you should save your energy. আলতু ফালতু জায়গায় নিজের কিমতি সময়, কিমতি দামি এনার্জি নষ্ট করতে নেই। আমরা এখানে আসছি একটাই কারণ, এই যে তোমরা যে যন্ত্রণাটা সহ্য করছো না, এই যন্ত্রণাটা কিন্তু মাদার আর্থকে কষ্ট দেয়। মাদার আর্থ বলতে আমাদের ধরিত্রীকে কষ্ট দেয়। সেই কষ্টটা যাতে একটু কম হয় তার জন্যই কিন্তু আমাদের কাজ হিলারদের। বিনা পয়সায় ফালতু বসে বক বক করার কি কারণ? কিচ্ছু না। ঈশ্বর আমাদের এর জন্য রেখেছে। We are appointed as a healer. Anyway, show forgiveness, ক্ষমা করে দিও তোমার পার্টনারকে। লিভ ফ্রিলি, নিজেকে নিয়ে বাঁচো। Be true to yourself. নিজের জন্যে নিজের সত্যিটাকে বোঝো, নিজের ভিতরের সত্যিটাকে খোঁজো। নিজের ভিতরের সত্যিটাকে কি করে খুঁজবে গো? তুমি কি চাও? তুমি নিজের মনকে জিজ্ঞেস করো, এই তুই কি চাস রে? ভালো করে নিজেকে একা থেকে একা বসে মনটাকে একটু নাড়াচাড়া করো, করে জিজ্ঞেস করো, হ্যাঁ রে তুই তো এত কষ্ট পাস, কি চাস? তোর ভিতর থেকে একটা ইচ্ছে বেরোবে, দুটো ইচ্ছে বেরোবে, ওই ইচ্ছেগুলোকে পূরণ করো, ভালো লাগবে। বি গ্রেটফুল, যে তোমাকে হেল্প করছে তার জন্যে গ্রেটফুল থাকো। ফর এক্সাম্পল, আমি এটা মানে মজার এক্সাম্পল দিচ্ছি, এই যে আমি তোমাকে হেল্প করছি, আমাকে একটা ছোট্ট লাইক পাঠিয়ে দিও, বি গ্রেটফুল ফর মি।
আমার গলাটা কিভাবে বসে গেছে, মাই গড। ওকে, জাস্ট জোকিং। ভালো লাগলে অবশ্যই, জেনুইনলি যদি ভালো লাগে আমার রিডিং, তাহলেই লাইক দিও। ওকে, ট্রাস্ট your self, নিজের উপরে বিশ্বাস রাখো। নিজের উপর বিশ্বাস রাখো মানে কি, হ্যাঁ আমি পারবো, আমি এই জিনিসটা পারবো। কি পারবে? আমি নিজের পায়ে দাঁড়াতে পারবো। আমার এই যে ক্রিয়েটিভিটিটা আছে, এই যে সৃজনশীলতা আছে, এই যে আমি গান গাইতে পারি, এই যে আমি নাচ করতে পারি, এই যে আমি আঁকতে পারি, বা এই যে আমি সুন্দর করে বিউটিশিয়ান, আমি সুন্দর করে মানুষকে সাজিয়ে তার মানুষকে যে সাজাচ্ছ, এটাও কিন্তু একটা হিলিং। একটা মানুষ দেখতে খুব একটা সুন্দর নয়, ও নিজের ভিতরে আত্মসম্মান পায় না, কিন্তু যেই তুমি সাজিয়ে দিচ্ছ, যেই তুমি ওকে গ্রুম করে দিচ্ছ, মানুষটা নিজেকে তাকিয়ে দেখছে যে আমি এত সুন্দর। এটা হচ্ছে একটা নলেজ, এটা হচ্ছে একটা ক্রিয়েটিভিটি, এটা কিন্তু বিশাল দামি। এই জিনিসগুলো বোঝার চেষ্টা করো যে তোমার ভিতরেও কতটা, কি বলবো, কতটা ইয়ে আছে, ক্রিয়েটিভিটি আছে, কতটা সৃজনশীলতা আছে, সেটা কিন্তু অন্য কেউ আনন্দ দিতে পারে। সেই জিনিসগুলো বোঝো, সেটাই নিজের উপরে বিশ্বাস রাখো। লাইট আপ your soul, তোমার আত্মাকে যখনই তুমি জাগ্রত করবে, যা পেইন, যা যন্ত্রণা, যা তোমার নয়, সেটাকে তুমি রিলিজ করে দেবে। তুমি নিজেকে যেদিনকে ভালোবাসবে, আর যেই মানুষগুলো তোমায় বোঝে না, যেই মানুষগুলো তোমার যন্ত্রণাকে বোঝে না, তাদের কাছ থেকে তুমি কর্ড কাট করে বেরিয়ে আসতে পারবে। আর আনকন্ডিশনালি, নির্দ্বিধায়, মানে কি বলবো, নিরপেক্ষভাবে একটা ভালোবাসাকে ছড়িয়ে দিতে পারবে, সেদিনকেই কিন্তু তোমার পার্টনার তোমার কথা বুঝবে, সেদিনকে তোমার কাছে ছুটে আসবে, তোমার আলো, তোমার সেই উল্লাসটা, সেই আনন্দটা, সেই যে সোলের লাইটটা নিতে আসবে, সেই সোলের লাইটটা তখন তার কাছে সবচেয়ে দামি, সবচেয়ে প্রিয়। তোমাকে তো এমনিই ভালোবাসছে, আর তারপরে যখন সে বুঝতে পারবে যে তুমি এতটা কাজ করেছো, এত সুন্দরভাবে তুমি নিজেকে গ্রুম করেছো, অটোমেটিক কিন্তু সেই মানুষটা তখন তোমাকে ভালোবাসবে, তখন আর ছেড়ে যেতেই চাইবে না, বুঝেছো? তো এই হচ্ছে কি রিডিং। ভালো লাগলে অবশ্যই লাইক দিও, কমেন্ট করো। Thank you for watching my video. আর যদি ক্রিস্টাল নেওয়ার থাকে বা প্রাইভেট রিডিং নেওয়ার থাকে, ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার রইল। Bye bye, have fun.